এক নম্বর কথা, এখানে আমাদের সরকারের ঘর দিছে দরিদ্র মানুষ, অসহায় মানুষ, সে ঘর কেন বিক্রি হবে? মানুষ পেটের ভুগে অন্য জায়গায় যা কর্ম করে আসি খাবে, কর্ম করবে আসিয়া কিন্তু বাসা উঠতে হবে, থাকতে হবে। সেই কারণে কিন্তু সরকার ঘর দিছে। সরকার ঘর দিছে, আমাদের কি কর্ম দিছে? দেয় নাই। তা আমরা কর্ম করে খাবো না? ঢাকাত যাবো, ছেলে যাবো, চিটাগাং যাবো, গাইবান্ধা যাবো, কর্ম করবো, আসিয়ে ঘরত থাকবো। মাসে তো একবার আসবো, বছরে তো একবার আসবো, ছয় মাসে তো একবার আসবো। সে ঘর কেন বিক্রি হয়?
কে বিক্রি করছে আপনার ঘর?
সে ঘর বিক্রি করে এখানে সভাপতি, সে সভাপতির নাম আলম, তারপরে জাহাঙ্গীর, এগুলা সহযোগিতা করে। মহিলা মহিলাদের মধ্যে কোহিনুর আছে। তারপরে ফির হলো পুকুর দিছে সরকার আমাদের মাছ ছাড়ি দিয়ে খাওয়ার জন্য। সেই পুকুরের এ কবার দাও, সেই পুকুরে দুইবার মাছ ছাড়ি দিছে, একটা মাছও আমরা বিষ মূল্য বলি খাবার পাই নাই। সেই মাছ আমাদের আড়াইশো ঘরের লোক না বলিয়ে দুইজনে ডিসিশন নিছে, দুইজনে নিয়ে সিদ্ধান্ত নিয়ে দুইজনে বিক্রি করছে। বিক্রি করিয়ে সেটা নাম হলো জাহাঙ্গীর আর আলম, বিক্রি করিয়ে সেই টাকাটা ওরাই কি করছে না করছে আমরা জানি না।
দুইশো কোটি টাকা নিছে সমবায় সমিতি আলম মিয়া সভাপতি নিয়ে এক হাজার তিন হাজার করে টাকা দিলে তিন এক লাখ কোটি টাকা লোন দেবে, বুঝছেন? তো পাঁচ মাস হলে এক হাজার টাকা দিছি, টাকার জন্যই গেলাম সমবায় অফিসে গেলাম, ওমারের নামে অ্যাকাউন্ট, আলমের নামে অ্যাকাউন্ট, টাকা হলে আমার অ্যাকাউন্ট ওর নামে।
ভাই, এখানকার জানালা দরজা তার কাটা হলে সবাই নাকি বিক্রি করতেছে, আশেপাশে শুনতেছি পীর আসনা ঘর বাড়ি এলে বিক্রি করতেছে, আশেপাশে দেখা যায় আমাদের গুচ্ছ গ্রামের এখানকার বাল্য বিবাহ চলতেছে, বলে না নিকটে কেউ না জানিয়া বাল্য বিবাহ হওয়া লাগছে, কিন্তু বাধা দেওয়ার মতো কেউ নাই। কিন্তু আমরা কিন্তু আসলে নারী দলের একজন সদস্য।
বিশ হাজার টাকা চাইছিল, এক টাকা এখনো দেই নাই, কিন্তু দিবে চাষি এখনো দেয়নি। ঘরে তুলছি দলিল পামো, তারপরে কি হবে হবে। চাইছে যে সভাপতি রে আলম চারা, হ্যাঁ চাইছিলে দেয়নি টাকা টুকে, এক পয়সা এখনো দেয়নি। ওই বিশ হাজার টাকা ওরা মনে করো কয়েকজন মিলিয়ে দেয়নি এখনো টাকা। ঘরে তুলছে, এখন ঘরে ইয়ে করিয়া তারপর সেটা কি হবে।
কাগজ দেওয়া
আমি চারবার কাগজ জমা দিয়েছি বাবা, তা আমি কোনো ইয়ে পাইনি, ঘর বাড়ি কিছু পাইনি, আমার কোনো দামে দেয় না, মাথা পাইনি, আমি তো মূর্খ, ধরে আরও পাইনি,
টাকা চাচ্ছি, টাকা দিয়ে পাই না যে।
খালি টাকা চা, টাকা চা বলে টাকা হলে হবে, আমি টাকা দিয়ে পানো চাই দশ হাজার বিশ হাজার এঙ্গরি চাই।
একটু বলেন তো।
এখানে না না ঘর কোনো এখানে ঘর বেচা কিনা হয়নি, আমি ওটা জানি না। আর ঘর তো আমাদের নয়, ঘর বিক্রি করতে পারে, এগুলো সরকারি জিনিস, সরকার কাক দিবে সেই পাবে। এটা আমার প্রমাণ করতে পারলে যা শাস্তি হবে তাই আমি সব দিয়ে নেবো। আমি তো বেশি নেই, আমি তো জানিও না। ওনারা যে একটা সমিতি করা হয়েছিল, সেই সমিতিরও যে টাকা পয়সাগুলো যেগুলো দেড়শো করে নেওয়া হয়েছিল, ভর্তি হলো তিরিশ টাকা, বিবিধ বিশ টাকা, আর হলো সঞ্চয় শেয়ার মিলিয়ে পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা, সেই টাকাও আমি সব ইয়ে ফেরত দিছি।
ব্যক্তিগত শত্রুতা আছে কারো? ডিসপ্লেটা খেয়াল কর।
মিনিট পর ওরা ঘরে হামলা করে, তখন এই ভয়টা হলো মানুষের মেন, তখন তো দশ মিনিট পর তোমরা।
ফোন নাম্বার দিলে কে দিছে, কিসের টোকেন? এখানে কোনো সিল সাপোর্ট কিছুই
সিল দিবে না, সিল
গোল সিল থাকবে সবাই যাবে, সবখানে যাবে। এই বেবি, কার্ডগুলো বাই করতে হবে। কিন্তু এটা তো সবার কাছে অভিযোগ আছেই যে এই ঘরটাও বিক্রি, কাগজের মধ্যে তো বিক্রিতে। চল শুনো, ভিডিও আছে, দাও। ওটা ওটা দরকার
সত্তর হয়ে যায়।
আচ্ছা, ওটাই দেন।
আমরা এ বিষয়ে একটা অভিযোগ পেয়েছি, আশ্রয়নের বিভিন্ন ব্যক্তি আমাদের উপকারভোগী, তারা আমাদের কাছে অভিযোগ দিয়েছেন ইতিমধ্যে। এ বিষয়টি আমি আমি আমাদের সহকারী কমিশনার ভূমি গাইবান্ধা সদরকে তদন্ত দিয়েছি। সে যেহেতু অভিযোগ আমরা পেয়েছি, এর সত্যতা প্রমাণিত হলে আমরা কঠোর আইনানুগ ব্যবস্থা নিব এবং এটি কোনো সুযোগ নেই। গাইবান্ধায় যে আশ্রয়নগুলো আছে সঠিকভাবেই আমাদের প্রত্যেকটা কার্যক্রম চলমান আছে। যে অভিযোগগুলো আসছে আমরা যাচাই বাছাই সাপেক্ষে আমরা আইনানুগ ব্যবস্থা, প্রয়োজনে কঠোর ব্যবস্থা নিব। এই সদস্য মানে সভাপতির বিষয়ে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিব ইনশাআল্লাহ।
আল্লাহ রে, এখানে যে কতক্ষণ লাগে টিসিএফ স্যার সহকারে, সদর টিসিএফ স্যার সহকারে আমরা একটু অফিসিয়াল কাজে আছি।